আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে jewelsareeghar থেকে আমরা আপনাদের দেখাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো, যে শাড়িগুলো আপনারা মার্কেটে 8-10 হাজার টাকা দিয়ে কিনতে হবে। আমাদের পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আর এটা আপনাদের অনুরোধের ভিডিও, আপনারা বলছেন যে জুয়েল ভাই এক্সক্লুসিভ কিছু শাড়ি বের হয়েছে, আপনি কালেকশন করেন, একটু দামি শাড়ি কালেকশন করেন। এখন আমি তো অত দাম দিয়ে দিলে হবে না, সবার মতো দাম দিয়ে আমি বিক্রি করিও না। আমি 8,000 10,000 টাকা রেঞ্জের যে শাড়িগুলা আপনাদের চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি মাত্র 4 করে, 4,000 টাকা করে। এই শাড়িটার একটা বিশেষত্ব গুণ দেখেন, পুরো ম্যাচিং বারিশের উপরে, সম্পূর্ণ ম্যাচিং বারিশের উপরে এবং ম্যাচিং কালার স্টোন, এই ব্ল্যাক কালার স্টোনের উপরে, সম্পূর্ণ ব্ল্যাক স্টোনের উপরে চমৎকার একটা শাড়ি ফ্রেন্ডস। পুরো অল ওভার কাজটা কিন্তু একদম আগা গোড়া, একদম নায়িকাদের শাড়ি, সেলিব্রিটিদের শাড়ি, আগা গোড়া এরকম ফ্রেন্ডস। শাড়ি কি দেখেন, একদম আপনার থর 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 করতেছে, রিয়েল শিফনের উপরে, রিয়েল শিফনের উপরে, ফাইন শাড়ি, সুন্দর শাড়ি। আপনাদের জন্য চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 4,000 করে। একদম অল ওভার কিন্তু শাড়ির কাজটা কিন্তু ফুল অল ওভার ফ্রেন্ডস দেখেন, একদম রিয়েল শিফন, একদম রিয়েল শিফন বারিশের উপরে, একদম নতুন কালেকশন, ঈদের স্পেশাল অফার আমরা আগেই দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র 4 করে। তো এটার মধ্যে এটা আছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা শেষ। এটা আছে আপনার একটু জাম টাইপের ম্যাজেন্টা, যেটা সুন্দর জাম টাইপের ম্যাজেন্টা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং স্টোনের উপরে, একদম সেই লেভেলের শাড়িগুলো আপনাদের জন্যই পারচেস করা। যারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন, যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এই দামে কোনো জায়গা পেলে আমার জিনিস আমার রিটার্ন দিয়ে দিবেন, কারণ আপনাদের জন্য এই পারচেস করা। এটা হলো একদম সাদা, এটা হলো একদম সাদা, সাদার উপরে স্টোন দেখেন, এই যে সাদা, একদম সাদা, সেরকম শাড়ি, সেরকম রিয়েল স্টোনের উপরে সাদা শাড়ি, আনকমন শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, uncommon শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 4,000 করে ফ্রেন্ডস, মাত্র 4,000 করে। ওয়াও শাড়ি, ওয়াও শাড়ি। তো এটার মধ্যে এইটা আছে, এটা কি কালার? নেই ব্লু কালার।
হ্যাঁ, নেভি।
তো ফ্রেন্ডস এটা নেই ব্লু কালারটা, এটা চমৎকার একটা নেই ব্লু কালার, চমৎকার একটা নেই ব্লু কালার, ম্যাচিং কাজের, ম্যাচিং সুতার কাজের, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো এইটা আছে অফ হোয়াইট কালার, যেমন হোয়াইট কালার দেখাইছি, এটা হলো অফ হোয়াইট কালারটা ফ্রেন্ডস, জোস একটা কালার, আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি দেখেন, আনকমন একটা শাড়ি মাত্র 4,000 করে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।